আল্লাহ বলছেন, বান্দা আমার, আমি তো তোমাদের উপরে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। এটা তো আবশ্যক ছিল তোমাদের জন্যে, পড়া ফরজ ছিল তোমাদের জন্যে, দায়িত্ব তোমার কাঁধে বর্তিয়েছে। কিন্তু নামাজ শেষ করার পরে আবারও যদি অতিরিক্তভাবে কেউ নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাও, তুমি নামাজ শেষ করার পরে আমি আল্লাহর কাছে যেভাবে আবদার করো, দাবি করো, আল্লাহ, তোমার ফরজ নামাজ শেষ করার পরে অতিরিক্ত নামাজ পড়লাম, তুমি আমাকে মাফ করে দাও। বান্দা দাবি করলো, হে আল্লাহ, আমার আব্বা কবরে আছে, মা কবরে আছে, দোয়া চাই, ক্ষমা চাই, বাবা মায়ের পক্ষ হয়ে মাফ করে দাও আল্লাহ, জান্নাতবাসী করে দাও। আল্লাহ বললেন, অতিরিক্ত তুমি দুই রাকাত নফল নামাজ পড়েছো, দান সদাকা করেছো, আমি আল্লাহর কাছে তুমি যখন কিছু চেয়েছো আমি মাহরুম করতে পারি নাই, তুমি দোয়া করতে দেরি, তোমার আব্বাকে ক্ষমা করে দিয়ে আমি সরাসরি জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি। কথা কি বুঝতেছেন বন্ধুগণ আমার? এজন্য সরাসরি আল্লাহ তাআলা বলেছেন, কোন বান্দা যদি আমি আল্লাহর জন্য নফল আমল করে, দান করলো, সদাকা করলো, অতিরিক্ত নামাজ পড়লো, অতিরিক্ত রোজা রাখলো, যদি এমন কেউ অতিরিক্ত কিছু করে থাকে, আল্লাহ নিজে বলেন, আমি আল্লাহ তাআলা নিজেই সেই বান্দাকে ভালোবাসি। ফাইজা আহবাবতুহু, আর আমি যখন তাকে ভালোবাসা শুরু করে দেই, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যেই কান দিয়ে সে শোনে। মানে হলো আমরা যেই কান দিয়ে শুনি, আল্লাহ বললেন এটা আমার কুদরতি কান হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলো ডিস্টার্ব করতেছে তো, আপনারা দেখেন না? সরাই দেন, তিনজন সরাই দেন, তিনজন এখান থেকে সরাই দেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি নফল ইবাদত শুরু করে দেয়, আমি আল্লাহ তাআলা তার প্রতি এত বেশি ভালোবাসা হয়ে যায়, এত বেশি ভালোবাসা আমি শুরু করে দেই, হাত্তা ইয়াসমাউ বিহি, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই সেই কান দিয়ে সে শোনে। ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, আমি তার দৃষ্টিশক্তি হয়ে যাই যেই দৃষ্টি দিয়ে সে দেখে। ওয়ায়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, এবং আমি তার হাত হয়ে যাই যেই হাত দ্বারা সে ধরে। ওয়ারিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যেই পা দ্বারা সে হাঁটে। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, এবং আমি তাকে সব কিছু দিয়ে দেই যখন আমার থেকে সে যা চায়। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের মধ্যে, বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পড়েন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, এবার ভালো করে শোনেন, মনোযোগ সহকারে শোনেন। ধরুন আপনার কান আছে, আপনি প্রতিদিন কান দিয়ে শোনেন। আপনার এই কান দিয়ে গান শুনতেও ভালো লাগে, কোরআন তেলাওয়াত মোটামুটি ভালো লাগে, বেশি একটা ভালো লাগে না। কতক্ষণ তেলাওয়াত শুনলে বলি, আরে কি তেলাওয়াত চালাও। ইসলামী সঙ্গীত চললে আপনার কাছে ভালো লাগে না, কিন্তু ভারতের হিন্দি গানগুলো যখন ছেড়ে দেয়, বাদ্য যখন শুরু করে দেয়, যখন আপনার কাছে ভালো লাগে। এমন হয় কি না বলেন? সঙ্গীত ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, লঞ্চের মধ্যে, বাসের মধ্যে, ঘরের মধ্যে শুধু দুমদারাক্কা চলে, ঠিক কিনা বলেন? যদি এই এমন গান শুনতে আপনার কানে ভালো লাগে থেকে। আরেকটা হলো আপনার দৃষ্টিশক্তি। আপনি এই দৃষ্টিশক্তি দিয়ে আল্লাহ তাআলার অপার সৃষ্টি জগৎ দেখবেন, হালাল জিনিসগুলো দেখবেন, কিন্তু আপনি আপনার এই দৃষ্টি দিয়ে মোবাইল স্ক্রিনের মধ্যে খারাপ ভিডিও দেখেন, টেলিভিশন জুড়ে দিয়ে উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি দেখেন, রাস্তা দিয়ে বেগানা মহিলাদের দিকে তাকিয়ে থাকেন, যদি আপনার এমন অবস্থা হয়ে যায়। 3 নম্বর হলো, আপনি যে হাত দিয়ে ধরেন, এই হাতে যদি আপনার সুদের টাকা গুনতে ভালো লাগে, ঘুষের টাকা গুনতে ভালো লাগে, হারাম ধরতে ভালো লাগে, হাত দিয়ে অপরাধ করতে ভালো লাগে, অন্যায় করতে ভালো লাগে, যদি এটাও আপনার হয়ে থাকে। সর্বোপরি হলো পা। 4 নম্বরে আল্লাহ পায়ের কথা বলেছেন, পা দিয়ে জেনা করতে যান, ব্যভিচার করতে যান, অপরাধ করতে যান, যদি এই সবগুলো আপনার করতে ভালো লাগে, তাহলে বুঝবেন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারেননি। আল্লাহ তাআলা আপনাকে কশিন কালেও ভালোবাসে না। পড়েন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এবার এই চারটা জিনিসের কথা ভালো করে লক্ষ্য করেন। যদি আপনার কানের মধ্যে যদি কোনো বাদ্যের শব্দ চলে আসে, গানের শব্দ চলে আসে, ইমানদার যদি হয়ে থাকেন, তাহলে আপনি বলবেন, এই তাড়াতাড়ি গান বন্ধ করো। আপনার ছেলেকে বলবেন গান বন্ধ করো, আপনার মেয়েকে বলবেন গান বন্ধ করো, স্ত্রীকে বলবেন গান বন্ধ করো, নাতিকে বলবেন গান বন্ধ করো। যখন আপনি লঞ্চের মধ্যে থেকে থাকেন, যদি আপনি ট্রেনের মধ্যে থেকে থাকেন, আপনি বলবেন গান বন্ধ করো, আমি গান শুনতে পারবো না, কারণ গান শুনলে গুনাহ হয়। বলা যাবে না? যদি এমন আপনার অনুভূতি হয়, আপনার দৃষ্টিশক্তি, আপনি টেলিভিশনের সামনে খবর চাইতে বসছেন, হঠাৎ করে খারাপ ছবি চলে আসলো, আপনি চক্ষু নামিয়ে ফেললেন। কিন্তু যদি অপরাধ করা শুরু হয়ে গেল আর আপনি তাকিয়ে আছেন, ভালো লাগলো, বুঝবেন ইমান ঠিক নাই। আর অন্যায় দেখা শুরু হওয়া মাত্র যদি চোখ ঘুরিয়ে ফেলেন, তাহলে বুঝবেন আপনার ইমান ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন, ওই বান্দা বুঝবে আমি তাকে ভালোবাসি, যেই বান্দা কান দিয়ে গান শোনা মাত্রই সে আস্তাগফিরুল্লাহ পড়ে গান বন্ধ করে দেয়, সেখান থেকে সরে যায়। তার দৃষ্টিতে খারাপ কোনো উলঙ্গ ছবি আসলে, বেপরদিকে মহিলার দিকে তাকালে সে সাথে সাথে দৃষ্টি ফিরিয়ে নেয়। যদি এমন হয়, সে বুঝবে আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসি।
এই হাত দ্বারা সে সুদের টাকা গুনবে না, ঘুষের টাকা গুনবে না, কারো প্রতি জুলুম করে মাইর দেবে না, কাউকে আঘাত করবে না। তার হাত বলবে এটা করা যাবে না। যদি এমন হয় তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাই হাত দ্বারা অন্যায় আপনি করতে পারছেন না। আপনি পা দিয়ে যদি সিনেমা হলের দিকে রওনা করেন, দেখবেন পা বাধা দিবে, যাইতে চাইবে না, হাঁটতে চাইবে না, কেমন যেন পা ভারী হয়ে আসে। যদি এমনগুলো দেখেন তাহলে বুঝবেন আপনার রব স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্যে আপনি অন্যায়ের দিকে যেতে পারেন না। আল্লাহ তাআলা কুদরতি ফেরেশতার মাধ্যমে আপনাকে থামিয়ে রেখেছে। সুবহানাল্লাহ।